বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি করে দেখাবো একটি কাবাবের রেসিপি। এটা হচ্ছে মালাই শিক কাবাব। এই রেসিপিটা খুবই সুস্বাদু হয়, আর ঘরে তৈরি জিনিস তো সুস্বাদু হবেই। আমি কিভাবে বানাই সেটা রেসিপি আজকে আপনাদের করে দেখাবো। তবে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। কাবাবটা বানানোর জন্য এখানে আমি আধা কেজি গরুর কিমা নিয়ে নিয়েছি। এই দেখুন, কিমাটা আমি বাসাই করে নিয়েছি। ভালো মতন মাংসটা ধুয়ে ছোট ছোট টুকরা করে কেটে তারপর চপারে দিয়ে আমি কিমার মতনই করে নিয়েছি, একদম চপ করিনি। এই যে কিমার মতন, এই দেখুন, এভাবে করে নেবেন, কিংবা বাজার থেকেও করিয়ে আনতে পারেন। এখন আমি এর মধ্যে কিছু মশলা যা যা লাগবে তা তা দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ কাঁচামরিচ, মানে আধা বাটা আর কি, পুরা পেস্ট না, পেস্টও দিতে পারেন। এক টেবিল চামচ দিয়ে দিলাম। আর এখানে আছে হাফ টেবিল চামচ করে আদা রসুন বাটা, এটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে কিছু শুকনো মশলা। এখানে আছে ধনিয়া, এটা আস্ত ধনিয়াটা আমি ইয়েতে হালকা টেলে তারপরে গুঁড়া করে নিয়েছি, এখানে হাফ টেবিল চামচ। আর এখানে আছে 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আমি কালো সাদা মিশিয়ে করেছি, আপনি শুধু কালোটাও দিতে পারেন। আর এখানে আছে 1 চা চামচ এই চাট মশলা, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ 1 চা চামচ চাট মশলা, 1 চা চামচ জিরার গুঁড়া, আর 1 চা চামচ হচ্ছে গরম মশলার গুঁড়া। আর লবণ মনে থাকে না, আর লবণ হচ্ছে 1 চা চামচ, আমি 1 চা চামচ দিচ্ছি, পরে আবার লাগলে দিয়ে দিব। আসলে হয় কি, অনেক সময় একসাথে নিয়ে নিলে ভালো হয়, মশলাটা দিতে গেলে অনেক সময় দেরি হয়ে যায়, এই জন্যই এভাবে দেওয়া। আর এখানে দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি গ্রেট করে তারপরে এটার চিপে একটু হালকা রসটা ফেলে দিয়েছি, কিছুটা আছে, এই যে এটা এখন দিয়ে দিচ্ছি।
এখন এগুলো সব হাত দিয়ে ভালো মতন কিমার সাথে মিশিয়ে নিতে হবে। এটা মশলাটা ভালো মতন মাখাতে হবে, 2-3 মিনিট ধরে মাখিয়ে নেবেন ভালো মতন। এই দেখুন, আমি 2-3 মিনিট ধরে প্রায় 3 মিনিটের মতন ভালো মতন মেখে নিয়েছি। এটা আমি বিফ দিয়ে করছি, আপনারা মাটন দিয়েও করতে পারেন। এখন এখানে বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা এখানে বেসনও দিতে পারেন, আমি কর্নফ্লাওয়ারটাই দিচ্ছি। এখানে 2.5 টেবিল চামচের মতন আছে। এটা দিয়েও আবার মিশিয়ে নিতে হবে ভালো মতন। ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এটা ভালো মতন মেখে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখানে আমি সয়াবিন তেলটাই দিয়েছি, সরষের তেল না। আবার দিয়ে ভালো মতন মেখে এটাকে রেখে দেবো 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এই দেখুন, এখন আমি আরেকবার একটু ভালো মতন মাখিয়ে নিব। এখন এটাকে যেই প্যানটা বানাবো আমি সেই প্যানটার মধ্যে নিয়ে নিব। এটার মধ্যে নিয়ে নিব। আপনি যদি বেশি করে বানান তাহলে বড় প্যান নেবেন, আমি যেহেতু কম করে বানিয়েছি সেজন্য ছোট একটা নিলাম। এখন পুরোটা এভাবে গোলাটা করে ভালো মতন একটু এভাবে গোল করে নিচ্ছি। এখন এটাকে সুন্দর মতন আমি পুরোটা প্যানে ছড়িয়ে দিব এক সমপরিমাণভাবে, এভাবে, যাতে চতুর্দিকে কি বলে এটাকে খুলে না যায় আর কি, এরকমভাবে দিতে হবে। এই যে এভাবে এভাবে হাত দিয়ে ভালো মতন ছড়িয়ে দিবেন। আর এই যে এইভাবে ফেটে যাচ্ছে, এটাকে এইভাবে একটু মিশিয়ে দিতে হবে। এভাবে আমি এখন প্যানটার মধ্যে ভালো মতন ছড়িয়ে নিচ্ছি। আমি এখন চুলায় কাবাবটা দিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি। চুলার আঁচটা থাকবে মিডিয়াম লো। এখন আমি এখানে প্রায় 1 টেবিল চামচ তেল এখানে সাইড দিয়ে দিয়ে দিব।
এখন এটাকে প্রায় 2-3 মিনিটের মতন এভাবেই রাখতে হবে। এই যে তেলটা এখন মানে ই হয়ে গেছে, কি বলে এটাকে, তেলটা ফুটে উঠেছে। এখন আমি চুলাটা আস্তে একটু কমিয়ে দিয়ে এটাকে আমি কাবাবের সাইজ করে নিব। এটা সাবধানে করবেন যাতে আবার, কারণ চুলায় আগুন যেহেতু জ্বলছে। যে কোনো সাইজে আপনি কেটে নিতে পারেন, বড় ছোট। এটা কাটতেও মানে সময় লাগছে একটু। এখন এটা আমি ভালো মতন কেটে নিচ্ছি। আমি এভাবে কেটে নিয়েছি। এই দেখুন, যে যেইভাবে শেপ দিয়ে নিতে পারেন ওটা। এখন এটার মাঝখান দিয়ে হাফ হাফ করে দিচ্ছি, যেহেতু বড় সাইজে। এই যে একটু ভেঙে ভেঙে গেলে অসুবিধা নাই, পুরা ভাঙবে না, যেহেতু তাওয়াটার মধ্যে পুরাই মানে আটকানো, একটু ভেঙে যেতে পারে। এই যে এভাবে সাইজটা করে নিলাম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব 2-3 মিনিটের জন্য। চুলার আঁচটা থাকবে মিডিয়ামে। ফিরে এলাম 2 মিনিট পর। এখন আমি kabab উল্টে দিচ্ছি। এইভাবে মানে আমি দুইটা এভাবে উল্টে দিবেন, সাবধানে উল্টাবেন। এই যে এভাবে, ওই যে বললাম একটু ভেঙে যেতেও পারে, কারণ পুরোটা ভরে দিয়েছি তো, একটু জায়গা থাকলে আবার উল্টাতে সুবিধা হয়।
এভাবে উল্টে দিয়ে সবগুলি উল্টানো হয়ে গেলে এখন আমি ঢেকে আরও 4 মিনিট 5 মিনিটের মতন রেখে দিব। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি এটাকে আবার উল্টে দিচ্ছি। এই দেখুন কালারটা কত সুন্দর এসেছে। দুইটা দিয়েই উল্টাতে হবে। এভাবে উল্টে দিয়ে এই দেখুন এখন আর ভাঙবে না। ওই প্রথমে একটু কাটার সময় মানে একটু ভেঙে যায়। এখন উল্টে দিয়ে আরও 2-3 মিনিট আমি এখানে একটু তেল আর একটু দিয়ে দিব। আর এখন 2-3 মিনিট এভাবেই রেখে দিব। এভাবেই 2-3 মিনিট থাকবে। 2 মিনিট হয়ে গেছে। এখন আমি আবারও একটু উল্টে দিচ্ছি। আর একটু বড় প্যান নেবেন আপনারা, ওই যে আমি একটু ছোট নিয়ে নিছি বেশি, এই জন্যই আমারটা উল্টাতে মানে একটু কষ্ট হচ্ছে। এই যে উল্টানো হয়ে গেছে। এখন একটু একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, দিয়ে তারপরে এখানে চুলাটা একটু আমি আরও কমিয়ে দিচ্ছি, এখন মিডিয়াম লো করে দিচ্ছি। এখন দিয়ে দিব এখানে হাফ কাপের মতন দুধ, আর দিয়ে দিব এখানে যে চাট মশলা, চাট মশলাটা দিব আমি 1 চা চামচ।
আর দিয়ে দিচ্ছি এখানে মালাই, মানে মালাই মানে আর ক্রিম দিয়ে দিচ্ছি, আপনারা মালাইও দিতে পারেন। এখন এটা মাঝখান দিয়ে মাঝখান দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন এটার উপর দিয়ে যে এইভাবে কাবাবের উপর দিয়ে দিয়ে দিবেন। এইভাবে সবগুলোর উপর দিয়ে দিয়ে দিতে হবে মালাইটা। দিয়ে এভাবে ভালো মতন বাটিটা ভালো মতন দিয়ে দিবেন, কারণ এই মালাইয়ের অনেক দাম, এগুলি ফেলা যাবে না। এখন এটাকে আপনি ভালো মতন মিশিয়ে দিয়ে এভাবে ভালো মতন মিশিয়ে দিবেন। মিশিয়ে দিয়ে তারপরে ঢেকে রেখে দিব। আরও চুলাটা একদম লো করে দিব, দিয়ে রেখে দিব প্রায় 5 মিনিটের মতন, যাতে দুধটা মালাইটা একটু ভালো মতন কাবাবের ভিতরে মানে ঢুকতে পারে। এভাবে দিয়ে এটাও এইরকম এইভাবে উঠিয়ে দিতে পারেন। এই যে এখন আমি ঢেকে দিয়ে প্রায় 5 মিনিটের মতো রেখে দিব। 5 মিনিট পর ফিরে এলাম। এই দেখুন আমার kabab অলমোস্ট ডান। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। আমি এখন সার্ভিং ডিশে ঢেলে দেখাচ্ছি আপনাদের। এই যে গরম গরম একদম পরিবেশন করবেন, আশা করি সবারই ভালো লাগবে। ঘ্রাণটা খুবই সুন্দর পাচ্ছি, কারণ আপনারা এখন পাবেন না, যখন বানিয়ে খাবেন তখন আপনারাও এই সুঘ্রাণটা পাবেন। হয়ে গেল আমার মালাই শাহি shik kabab, মালাই shik kabab মানে শাহিভাবে তৈরি করেছি। এখন আপনারা বানিয়ে কমেন্ট বক্সে জানাবেন আমাকে কেমন লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি খাবার খাবেন, পরিবারকে সুস্থ রাখবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে পরবর্তীতে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।